আমার গণিত বইয়ের অঙ্ক নিয়ে এর আগে আমি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করেছি এবং সেই সব ভিডিওগুলো আমি প্লে লিস্টে দিয়ে দিয়েছি। প্লে লিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। যে সব ছাত্রছাত্রীরা আমার এই ভিডিও প্রথমবার দেখছো তাদের জানাই যে আমি উৎপল চৌধুরী এবং আমার চ্যানেলের নাম Paltek Bangla. তাহলে শুরু করা যাক। প্রথমে তোমরা তোমাদের আমার গণিত বইয়ের 148 নম্বর পৃষ্ঠাটা খোলো। এখানে লেখা আছে নিচের ছক পূরণ করি। এর নিচে একেবারে বাঁদিকে লেখা আছে মান লিখি, মাঝখানে লেখা আছে স্থানীয় মানের বিস্তার করি এবং ডান দিকে লেখা আছে কথায় লিখি। ছকের একেবারে ওপরের ঘরগুলো এখানে পূরণ করা আছে, নিচে যে ফাঁকা ঘরগুলো আছে সেই ঘরগুলো তোমাদের পূরণ করতে হবে। মাঝের ঘরটাতে লেখা আছে 300 যোগ 7 যোগ 7-এর 100। এর বাঁদিকে ফাঁকা ঘরে মান লিখতে হবে আর ডান দিকের ফাঁকা ঘরে এখানে কথায় লিখতে হবে। প্রথমে বাঁ দিকের ফাঁকা ঘরে মানটা কিভাবে লিখতে হবে সেটা বোঝার চেষ্টা করো। তোমরা প্রথমে স্থানীয় মানের বিস্তার করে এখানে যেভাবে দেওয়া আছে সেইভাবেই খাতায় লিখে নাও। তাহলে প্রথমে লেখো 300 যোগ 7 যোগ 7-এর 100। এরপর এর নিচে একটা সমান চিহ্ন দিয়ে লেখো 300 যোগ 7 যোগ দশমিক 07, কারণ তোমরা জানো 7-এর 100 বা 7% সমান দশমিক 07। এর পরের লাইনে একটা সমান চিহ্ন দিয়ে 300 আর 7 যোগ করলে হয় 307, তাই লেখো 307 যোগ দশমিক 07। এরপরে এই পূর্ণ সংখ্যা আর দশমিক সংখ্যার যোগ করতে হবে, তাহলে পাশে যোগটা করে নাও এইভাবে 307.00, তার নিচে লেখো দশমিক 07। তাহলে যোগ করলে যোগফল হবে 307.07। তাহলে এখন তোমাদের এর মানটা বার করা হয়ে গেল। এবারে বাঁদিকের মান লিখির ফাঁকা ঘরে লিখে দেবে 307.07।
এবারে ডান দিকের ফাঁকা ঘরটা পূরণ করতে হবে। এই দশমিক ভগ্নাংশকে কথায় লিখতে হবে। এই দশমিক ভগ্নাংশকে দুভাবে কথায় লেখা যায়। প্রথমে লেখা যায় যে 307.07 অথবা 307 7%। নিশ্চয়ই বুঝে গেলে এই ফাঁকা ঘর দুটো কিভাবে পূরণ করা হলো। এবারে এর নিচের ফাঁকা ঘরগুলো পূরণ করার চেষ্টা করো। এখানে স্থানীয় মানের বিস্তার করে লেখা আছে 3000 যোগ 70 যোগ 9-এর 10 যোগ 4-এর 100। তাহলে যেভাবে এখানে স্থানীয় মানে বিস্তার করে লেখা আছে, খাতায় প্রথমে ঠিক সেইভাবেই লিখে নাও। এরপরে এর নিচে সমান চিহ্ন দিয়ে লেখো 3000 যোগ 70 যোগ দশমিক 9 যোগ দশমিক 04, কারণ 9-এর 10 বা 9 দশাংশ সমান দশমিক 9 আর 4-এর 100 বা 4% সমান দশমিক 04। এরপর এর নিচে সমান চিহ্ন দিয়ে 3000 আর 70 যোগ করলে হয় 3070, তাই লেখো 3070, তারপরে যোগ চিহ্ন দিয়ে লেখো দশমিক 9, আবার যোগ চিহ্ন দিয়ে লেখো দশমিক 04। এবারে এই পূর্ণ সংখ্যা এবং এই দশমিক সংখ্যাগুলো যোগ করতে হবে, তাই পাশে লিখে নাও এইভাবে 3070.00, এর নিচে লেখো 0.9, তার নিচে লেখো 0.04। যোগ করার আগে 9-এর ডান দিকে একটা শূন্য বসিয়ে নাও। এবারে যোগ করলে প্রথমে বসবে 4, তার আগে বসবে 9, তার আগে দশমিক বিন্দু বসবে, তার আগে বসবে 0, তার আগে বসবে 7, তার আগে বসবে 0, তার আগে বসবে 3। তাহলে যোগ করে পাওয়া গেল 3070.94। এবারে ফাঁকা ঘরে মান লিখির জায়গায় লিখে নাও 3070.94। এবার ডান দিকের ফাঁকা ঘরে কথায় লিখতে হবে। কথায় লেখা যাবে দুভাবে। প্রথমে লেখা যাবে 3070.94, আরেকভাবে লেখা যাবে 3070 9 দশাংশ 4%। এখন নিশ্চয়ই বুঝে গেলে এই ফাঁকা ঘর দুটো কিভাবে পূরণ করা গেল। এরপরে এর নিচের ফাঁকা ঘরগুলো পূরণ করার চেষ্টা করো। বাঁদিকে লেখা আছে 449.46। এই দশমিক ভগ্নাংশকে স্থানীয় মানে বিস্তার করে প্রথমে লিখতে হবে, তারপরে এই দশমিক ভগ্নাংশকে কথায় লিখতে হবে। দশমিক ভগ্নাংশকে স্থানীয় মানে বিস্তার করার জন্য প্রথমে একটা স্থানীয় মানের ছক তৈরি করে নাও খাতায় এইভাবে। এরপরে স্থানীয় মানে এই দশমিক ভগ্নাংশটাকে বসিয়ে নেবে এইভাবে। এখানে কি দেখতে পাচ্ছ যে বাঁদিকের 4 হলো শতকের অঙ্ক, তার ডান দিকের 4 হলো দশকের অঙ্ক, তার ডান দিকের 9 হলো এককের অঙ্ক, তার ডান দিকের 4 হলো দশাংশের অঙ্ক এবং তার ডান দিকের 6 হলো শতাংশের অঙ্ক। প্রথমে বাঁদিকের শতকের অঙ্কের স্থানীয় মানটা বার করার জন্য আমাদের শতকের অঙ্ককে 100 দিয়ে গুণ করতে হবে। তাই এখানে শতকের অঙ্কটা হলো 4, তাই 4কে আমাদের 100 দিয়ে গুণ করতে হবে। তাই সমান চিহ্ন দিয়ে এরপরে লিখবে 4 গুণ 100। এই শতকের অঙ্কের ডান দিকের অঙ্কটাও 4 এবং এটা হলো দশকের অঙ্ক। এই 4-এর স্থানীয় মান বার করার জন্য 4কে 10 দিয়ে গুণ করে লিখতে হবে। তাহলে আগে যেখানে লিখেছ 4 গুণ 100, তারপরে একটা যোগ চিহ্ন দিয়ে লিখবে 4 গুণ 10, তারপরে একটা যোগ চিহ্ন বসিয়ে দেবে। এবারে এই 4-এর ডান দিকের অঙ্কটা হলো 9, এই 9 হলো এককের অঙ্ক। এই অঙ্কের স্থানীয় মান বার করার জন্য আমাদের 9কে 1 দিয়ে গুণ করতে হবে। তাই এই যোগ চিহ্নের পরে লিখবে 9 গুণ 1। এবারে দশমিক বিন্দুর ডান দিকের অঙ্কটা হলো 4, এই 4 হলো দশাংশের অঙ্ক। দশাংশের অঙ্কের স্থানীয় মান বার করার জন্য অঙ্কটাকে 1-এর 10 দিয়ে গুণ করতে হয়। তাহলে এর পরে যোগ চিহ্ন দিয়ে লিখবে 4 গুণ 1-এর 10। 4-এর ডান দিকের অঙ্কটা হলো 6, এই 6 হলো শতাংশের অঙ্ক। শতাংশের অঙ্কের স্থানীয় মান বার করার জন্য শতাংশের অঙ্ককে 1-এর 100 দিয়ে গুণ করতে হয়। তাহলে এরপরে যোগ চিহ্নের ডান দিকে লিখবে 6 গুণ 1-এর 100। এরপরে এর নিচে একটা সমান চিহ্ন দিয়ে লিখবে 4কে 100 দিয়ে গুণ করলে হয় 400, তাই লিখবে 400। তারপরে যোগ চিহ্ন দিয়ে 4কে 10 দিয়ে গুণ করলে হয় 40, তাই লিখবে 40। তারপরে যোগ চিহ্ন দিয়ে 9কে 1 দিয়ে গুণ করলে হয় 9, তাই লিখবে 9। তারপরে যোগ চিহ্ন দিয়ে 4কে 1-এর 10 দিয়ে গুণ করলে হয় 4-এর 10, তাই লিখবে 4-এর 10। তারপরে যোগ চিহ্ন দেবে এবং 6কে 1-এর 100 দিয়ে গুণ করলে হয় 6-এর 100, তাই যোগ চিহ্নের পরে লিখবে 6-এর 100। তাহলে এখন এই দশমিক ভগ্নাংশকে স্থানীয় মানে বিস্তার করে লেখা হয়ে গেল। তাহলে স্থানীয় মানে বিস্তার করে যা লেখা হলো সেটা ছকের ফাঁকা ঘরে একইভাবে লিখে দেবে। এরপরে এই দশমিক ভগ্নাংশকে কথায় লিখতে হবে ডান দিকের ফাঁকা ঘরে। তাহলে ডান দিকের ফাঁকা ঘরে লিখবে 449.46 বা 449 4.6%। এখন নিশ্চয়ই বুঝে গেলে এই ফাঁকা ঘরগুলো কিভাবে পূরণ করতে হয়। আজ আমি এই ফাঁকা ঘরগুলো কিভাবে পূরণ করতে হয় সেটা সহজ করে বোঝানোর চেষ্টা করলাম। এর পরের ফাঁকা ঘরগুলো কিভাবে পূরণ করতে হয় সেটা পরের ভিডিওতে আমি সহজ করে বোঝানোর চেষ্টা করব। তাহলে আজ এই পর্যন্তই থাক। যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না।